लग रहा है। बेचारी छिपकली, इसने कभी ऐसा सोचा भी नहीं होगा, लेकिन इससे हमें थोड़ी कैलोरी मिलेगी। ये बहुत अच्छी है, देखिए। हाँ, अच्छी लग रही है। ये देखिए जरा, ये देखिए, एक छिपकली, मैंने छिपकली रखी हुई है। देखिए, ठीक है ठीक है ठीक है। फिर अपने पास सुवेनियर के तौर पर रख लीजिए। क्या बात, आप इसे रखेंगे? ओह, मजाक किया। आप बड़े अजीब आदमी हैं, एकदम अजीब।
হ্যালো বন্ধুরা, good morning, welcome to our YouTube channel daily vlog. তো চলো আজকে তোমাদের সঙ্গে পালং শাকের রেসিপি শেয়ার করব। যদিও এটা শীতকালের, কিন্তু এখন তো সব সময় সব সিজনেই সব কিছু পাওয়া যায়। তো চলো রেসিপিটা একদম হালকা করেই বানাবো আর তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে দেখো পালং শাকগুলো কেটে ধুয়ে নিয়েছি, আর এখানে মূলো, বেগুন, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। ধর্মেন্দ্র বর্মন লিখেছে হ্যালো। হ্যালো ধর্মেন্দ্র দাদা ভাই, কেমন আছো বলো? অনেকদিন পর জয়েন করলে। তো কড়াই আমি গরম করে নিয়েছি আগে, কড়াইটা গরম হয়ে গেছে, পর দিয়ে দিব সর্ষের তেল। হালকা করে করবো, দেখো তোমাদের ভালো লাগবে। How are you? Fine Dharmendra দাদা ভাই, তুমি কেমন আছো বলো? এরপর দেখো পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। তো ধর্মেন্দ্র দাদা ভাই তুমি কেমন আছো? আমি ভালো আছি। এরপর দেখো হিং দিয়ে দিলাম, এটা হচ্ছে হিং, এই যে এই হিংটা দিলে গন্ধটা বেশ ভালো হয়। তারপর কাঁচা লঙ্কা, এরপর মূলোগুলো ভেজে নেব। তো এরপর দেখো বড়িগুলো, বড়িগুলো আগে ভাজতে হতো কিন্তু আমি ভুলে গেছিলাম, তো তার মাঝখানে তেলটাতে দিয়ে দিলাম, এটা ভেজে নেবো বড়িগুলো। বড়িগুলো আগেই ভাজতে হয় তবেই ভালো লাগে বেশি। আমি ভালো, অ্যান্ড you? হ্যাঁ আমিও ভালো আছি ধর্মেন্দ্র দাদা ভাই। পূর্ণিমা, পূর্ণিমা লিখেছে হাই। হাই পূর্ণিমা দিদি ভাই, কেমন আছো বলো? তো দেখো বড়িগুলো আমি তেলে উলট পালট করে নিচ্ছি।
তো বড়িগুলো দেখছো ভাজা হয়ে গেছে, বড়িগুলো লাল লাল হয়ে গেল, কারণ তেলটাও অনেক গরম আছে। তো চলো এবার এটা ভেজে নিই। এরপর দিয়ে দেবো স্বাদ মতো নুন। এখন আর লাইভে আসাই হয় না, কারণ খুব গরম পড়েছে, আর এই গরমের মধ্যে না তাড়াতাড়ি করে কোনো রকমের রান্না বান্না করে বেরিয়ে যেতে ইচ্ছা করে, তো সে কারণে লাইভটা করাই হচ্ছে না। তো প্রচুর বন্ধু কমেন্ট করছে দিদি ভাই লাইভ করছো না, লাইভে আসো না, তো সেই জন্য ভাবলাম আজকে দুটো রেসিপি শেয়ার করি, একটু অন্যরকম অফ সিজনে পালং শাকটা। আর কি ক্লাস করছিলাম, হুম যাও করো না আজকের মতন দেখছি। অনেক গরম, হ্যাঁ সত্যি খুব গরম পড়েছে, বৃষ্টি তো হয়নি, নিম্ন নিম্নচাপ হবে বলছিল, কোথায় আর লক্ষণই নেই। এরপর দেখো বেগুনগুলো দিয়ে দিলাম এর মধ্যে। এরপর একটুখানি হলুদ দিয়ে দেবো। তো বন্ধুরা তোমাদের পালং শাক খেতে ভালো লাগে? কার কার ভালো লাগে? পালং শাক খাওয়া খুব ভালো। তো এরপর আমি দিয়ে দেবো হচ্ছে এই যে পালং শাকটা। তো গ্যাসটা একটু কম করে দিলাম। গ্যাসটা কম করে দিলে কি হবে, এইগুলো সবজিগুলো প্রচুর জল বেরোবে।
তো খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, যেহেতু হিং বড়ি ফোড়ন দেওয়া হয়েছে সেই জন্য। আর গ্যাসটা কম করে দিলাম, এতে করে একটুখানি জলও বেরোবে। আর এরপর মশলা দেবো হচ্ছে, আমার ভালো লাগে, ধর্মেন্দ্র দাদাভাই লিখেছে ভালো লাগে, হ্যাঁ। আর এটা খাওয়াও খুব ভালো, শাকটা ভালো লাগুক না লাগুক খেতে হয়। এই সে দেখো বুবলাকে দেখো এসে বাঁশি বাজিয়ে দিয়ে চলে যাচ্ছে এখানে, বদমাশি খালি। তো চলো এর মধ্যে আমি দেবো হচ্ছে শুধু জিরে গুঁড়ো, আর কিছু লাগবে না এতে মশলা। এখন আবার বাসিটা নিয়ে যা না। ই মা বুবলা এত বদমাশি করিস না। মাছ দিয়ে রান্না করো, হ্যাঁ মাছ দিয়েও ভালো হয় পালং শাক, কিন্তু আমাদের বাড়িতে তো নিরামিষটাই বেশি হয়। তবে আজকে সানডে স্পেশাল মাছের রেসিপিও তোমাদের সাথে শেয়ার করব। অনেকেই তোমার মাছের মাথা দিয়ে করে, তো এরকম ভাবে নিরামিষ রান্নাটা করে তারপর মাছের মাথাটা আমি মিক্স করে দিই অনেক সময়, আজকে আর দেবো না। তো এরপর দুটো তেজপাতা দিয়ে দিলাম। এখন গরমে একটু হালকা হালকা খাবার খাওয়াই ভালো। এরপর অল্প একটু জল দিয়ে দিলাম যাতে মূলোটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। ঢাকা দিয়ে দিই, গ্যাসটা কমে গেছে। তো এটা যতক্ষণ হবে ততক্ষণ চলো আরো কিছুগুলো কাজ সারি। আজকে এই যে পাঙাশ মাছ এনেছে, এটা কষা করব। তো এরকম ভাবে নুন আর পাতিলেবুর রস দিয়ে আমি জলে ভিজিয়ে রেখেছি, কারণ এটাতে একটা কিরকম গন্ধ লাগে, আমার ভালো লাগে না। তো এরকম ভাবে ভিজিয়ে রাখলে না গন্ধটা একদম চলে যায়। তো এটা এখন থাক। আর কয়েকটা ছোট ছোট মাছ আছে সেগুলো ধুয়ে নিগা। তো এক বন্ধু ভিডিওতে লাইক দিয়েছে, thank you so much আমার ভিডিওতে লাইক দেওয়ার জন্য। অনেক অনেক ভালোবাসা অর্পিতার তরফ থেকে আমার সব বন্ধুদেরকে। আর দেখো এই যে ছোট ছোট মাছগুলো, এগুলো টাটকা পুকুরের মাছ। বুবলা রান্নাঘরের লাইটটা একটু অফ করে দে তো। তো চলো এই মাছগুলো এখন বেছে নেব। এগুলো আজকে করব না, এগুলো রেখে দেবো, এগুলো অন্যদিন হবে, আজকে পাঙাশটাই হবে। তো দেখো কলের জল তো এখন আসেনি, তাই কুয়োর জল তুলতে হবে আমাকে। চলো এগুলো জলটা তুলে নিই।
হুম, ধর্মেন্দ্র দাদা ভাই লিখেছে আমি লাইক করেছি, thank you Dharmendra দাদা ভাই। আরও সব বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। আর সবাইকে রিকোয়েস্ট করবো যদি ভিডিও ভালো লাগছে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে দিও। তো চলো এখন আমি মাছগুলো বেছে নিই। তো এগুলো যেহেতু ছোট মাছ, তো এরকম ইটের মধ্যে দিলে দেখো কি সুন্দর হয়ে ইয়ে হয়ে যায়, এই যে আঁশগুলো ছেড়ে যায়, ভালো হয়। এই মাছগুলো খেতে ভালোই লাগে। আর ছোট মাছই খেতে ভালোবাসে আমার বুবলার বাবা, কিন্তু বুবলা খেতে পারে না না, সেই জন্য আমাদের বাড়িতে ছোট মাছ বেশি হয় না। বড় মাছ আমি কাটতে পারি না, তাও এখন শিখে গেছি। অনেক সময় বড় মাছ যদি নিয়ে আসে তখন ওটা কাটিয়ে নিয়ে আসে বা বুবলার বাবা কাটে। আর যেমন পাঙাশ মাছটা অনেক বড় ছিল, তো ওটা তো কেটেই নিয়েই ছিল বিশ্ব ওজন করে। আর বাকি তোমরা আমার ব্লগ ভিডিওতে দেখতেই পাবে যে বড় মাছ আনলেই বুবলার বাবাকে দিয়ে কাটা করে। তো কত সহজেই উঠে যাচ্ছে আঁশগুলো। আমি খুব ভয় পেয়েছিলাম, আমি ভাবলাম এইটুকুটুকু মাছ, এগুলো আঁশগুলো কি করে ছাড়াবো। তারপর হঠাৎ করে মনে পড়লো এইটার কথা। এটা ইটটা আমি ব্যবহার করছি, একদিন পুঁটি মাছ নিয়ে এসেছিল, সেদিনকে থেকে এটা ব্যবহার করছি। তো পুঁটি মাছের থেকেও এই মাছের আঁশগুলো ইটটা থেকে তাড়াতাড়ি ছেড়ে যাচ্ছে। তো আমাদের বেড়ালটা এক্ষুনি এসেছিল মাছের গন্ধ পেয়ে, আবার চলে গেল।
দেখছে দেরি হবে, তাকে একটু ঘুরে ফিরে আসি। তো বন্ধুরা আমার ক্যামেরা কিন্তু এখন ব্যাক ক্যামেরা করা আছে, তাই তোমাদের কমেন্টের উত্তর দিতে পারছি না। আমি কিন্তু তোমাদের প্রত্যেকের কমেন্ট পড়বো। মাছটা বেছে নিই, ধুয়ে নিই তারপর। আর এই মাছটা বাছতে বাছতে কিন্তু পালং শাকটাও হয়ে যাবে। তো এইরকম ভাবেই কাজগুলো সামলাই, এরকম ভাবে না সামলালে পরে তো কাজগুলো হবেই না, কারণ একা হাতে করতে হয়, একটা করতে গিয়ে আর একটা না করলে তাহলে অনেক দেরি হয়ে যাবে। আর বুঝতেই পারছো এখন কত গরম পড়েছে। তাছাড়া এই কুয়োতলাটাতে আমাদের রোদ হয়ে যায়, অর্ধেকটা এমনি রোদ হয়ে গেছে, একটুখানি জায়গায় ছাওয়া আছে, তো ওটাতেই এখন মাছটা আমি ধুয়ে নিচ্ছি।
আসেনি এখনো।
না তোর পড়াশোনাতে মনই নেই রে। হ্যাঁ
হুম
না না বলছি ঠিক দেখা যাচ্ছে
হুম ওইখানে দাঁড়া থাকে না।
কোনখানে? এটা আমি এখানে মাছ বাছার জন্য নিয়ে এসেছি। তুই কি করতে উঠলি? তুই এইমাত্র পড়তে বসলি।
না মামি দাঁড়া দাঁড়া একবার তাকাও আমার দিকে। এটা ওই হাতটা বন্ধ করে এইখানে রাখা ছিল।
কে বললো? এটা এখানে আমি রেখেছিলাম পুঁটি মাছ বাছার দিন, এটা আমি তুরুস্থান থেকে ওখানে নিয়ে এসেছি। তোর বেশি, তুই খাস না। তো দেখো কতগুলো আঁশ বেরোলো। তো ইটটা আমাকে ধুয়ে দিতে হবে আগে পরিষ্কার করে, কারণ ইটের মধ্যে আবার আঁশগুলো শুকিয়ে লেগে গেলে মুশকিল, তখন আর একবার যখন বাছবো তখন আর বাছা যাবে না। তাহলে তুই একটু এখানে দাঁড়া। তো দেখো বন্ধুরা মাছটা বাছতে বসলাম, আমাদের কাছে বউ এসেছে, ওকে এবার জল খাবার দিতে যেতে হবে।
জলদি যাও, আমাকে বলবে আমি দিয়ে দিতাম।
তুই এখানে দাঁড়া তাহলে, তুই তো পারবি না, বাড়া নেই।
না তাহলে ঠিক আছে থাক, বাড়া আমি দিই।
বাড়া,
যাও তুমি যাও।
তুই এটা বাঁচতে পারবি?
না না আমি ছুঁই না এগুলো।
তুই না
না
তাহলে তুই দাঁড়া, বিড়ালটা আসবে এখনই।
না খাবার দিক না, খাওয়ার সঙ্গে মতলব আছে না ছোঁয়ার সঙ্গে মতলব আছে? না খাওয়াতে একটু একটু হতে পারে হালকা হালকা ছোট ছোটগুলো। যাও মামি, যাও তুমি।
এগুলো খেতে ভালো লাগে, খেতে পারবিও।
এগুলো মৃগেল নাকি মামি?
হ্যাঁ
না ক্যাটলা না ইয়ে রহু?
জানি না, আমি নিজেই মাছ চিনি না, তোকে কি চেনাবো? তারপর জানি না, বাবা জানবে।
এই মাছটার নাম কি?
এগুলো চারা পোনা বলে, এবার পোনা কাকে বলে? তো
না খেতে তো মৃগেল লেখা ছিল বই, মৃগেল মানে মিরিক, মিরিক যেটাকে বলে।
কিসে, কোথায় কোথায় লেখা ছিল?
এগুলো মিরিক মাছটা নয়?
না,
তাহলে মৃগেল নয়।
তা দিয়ে আসি তো।
একটা মাছ না কিছু না, যা।
কি এখানে দাঁড়া। তো বন্ধুরা এখন বুবলা পাহারা দেখ মাছ, আর আমি চলো একটুখানি ঘরের কাজ সেরে আসি। ও দাঁড়া, নেই না, বুনে দিয়েছে বো, ভালোই বুনেছে।
আমি দিয়ে আর বানাই।
হ্যাঁ খুব সুন্দর বুনেছে। তো রান্নাটা হয়ে গেছে, জাস্ট এটা একটু জলটা টেনে গেলে শুকনো শুকনো করে নামিয়ে নিতে হবে।